মঙ্গল পাণ্ডে ছিলেন একজন ভারতীয় সৈনিক, যিনি 1857 সালে সিপাহী বিদ্রোহের মূল ভূমিকা পালন করেছিলেন। তিনি British East India company 34তম বেঙ্গল ল্যাটিন ইনফ্যান্ট্রি রেজিমেন্টের সিপাহী ছিলেন। সমকালীন ব্রিটিশ মতামত তাকে বিশ্বাসঘাতক এবং বিরোধী হিসাবে নিন্দা করলেও মঙ্গল পাণ্ডে আধুনিক ভারতের একজন নায়ক। মঙ্গল পাণ্ডে 1827 সালের 19শে জুলাই তৎকালীন সমর্পিত ও বিজিত প্রদেশের, বর্তমান উত্তরপ্রদেশের উচ্চ বালিয়া জেলার নওগাঁও গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। 1857 সালের মার্চ মাসে মঙ্গল পাণ্ডে 34তম ল্যাটিন ফ্রন্টি পঞ্চম কোম্পানির একজন সেবাকারী সৈনিক ছিলেন। মঙ্গল পাণ্ডের পিতার নাম ছিল দিবাকর পাণ্ডে। তিনি ছিলেন পেশায় একজন কৃষক। মঙ্গল পাণ্ডের এক বোনও ছিল। সেই বোনটি 1830 সালে এক ভয়াবহ দুর্ভিক্ষে অকাল মৃত্যু ঘটে। মঙ্গল পাণ্ডের পড়াশোনার হাতেখড়ি হয়েছিল তার বাড়িতেই। পরে পরবর্তীতে আর্থিক অভাবের কারণে প্রাথমিক ও মাধ্যমিক পাশ করেন তিনি। সংসার ছিল খুবই অভাবে, তাই আগে আর পড়াশোনা করতে পারেননি। এরপর দারিদ্র্যের আঘাতে জর্জরিত মঙ্গল পাণ্ডে 22 বছর বয়সে East India company Bengal আর্মিতে সিপাহী পদে যোগদান করেছিলেন। সেনাদের মধ্যে সবাই মঙ্গল পাণ্ডেকে খুবই ভালোবাসত এবং শ্রদ্ধা করত। ভারতে সিপাহী বিদ্রোহ অথবা জাতীয় বিদ্রোহের কথা সবাই শুনে থাকবেন। মঙ্গল পাণ্ডের মাধ্যমে কলকাতার উপকণ্ঠে উত্তর পরগনা জেলার ব্যারাকপুরে বিদ্রোহ শুরু হয়। ময়দানে 1857 সালের 29শে মার্চ উপমহাদেশে প্রথম ইংরাজ বিরোধী অভিযান উত্থায়নের নেতৃত্ব দেন সিপাহী মঙ্গল পাণ্ডে। এরপর 1857 সালের 29শে মার্চ এর বিকালবেলা 34তম বেঙ্গলি নেটিভ ইনফ্যান্ট্রি সেনাপতি সহকারী লেফটেন্যান্ট ওয়াক জানেন যে ব্যারাকপুরে অবস্থিত তার রেজিমেন্টের বেশ কয়েকজন সিপাহী উত্তেজিত অবস্থায় রয়েছে। তাছাড়া আরও জানা গিয়েছে যে তাদের মধ্যে মঙ্গল পাণ্ডে নামের একজন গাদা বন্দুকে সশস্ত্র প্যারেডের ময়দানে রেজিমেন্ট প্রহরীর পক্ষে সামনে রয়েছে, যিনি সিপাহী বিদ্রোহের আহ্বান জানিয়েছিলেন এবং প্রথম একজন ইউরোপীয়কে গুলি করে হত্যা করার হুমকি দিয়েছিলেন। পরবর্তীতে তাদের মধ্যে সাক্ষ্য প্রমাণ গ্রহণের রেকর্ড করা হয়েছিল যে ভাং পান করার কারণে নেশাগ্রস্ত পাণ্ডে সিপাহীদের মধ্যে অশান্তি করে এবং অস্ত্র আটক করেছিল এবং ব্যারাকপুর সেনানিবাসের কাছে একটি স্টিমারে আগত ব্রিটিশ সেনাদের আহত করার খবর পেয়ে কোয়ার্টার গার্ড ভবনের দিকে পড়ে গিয়েছিলেন। এরপর মঙ্গল পাণ্ডে 34তম কোয়ার্টার গার্ডের সামনে থাকা স্টেশনে বন্দুকের পিছনের অবস্থান নিয়ে নেন এবং বাঘকে লক্ষ্য করে গুলি চালান। তবে পাণ্ডে লক্ষ্যভ্রষ্ট হলেও তার ছোড়া গুলি বাঘকে আহত করেছিল। তার সেই কারণে ঘোড়াটি বাঘকে মাটিতে ফেলে দেয়। খুব দ্রুত গতিতে নিজেকে রক্ষা করে এবং একটি পিস্তল নিয়ে গুলি করতে করতে পাণ্ডের দিকে এগিয়ে যান। তবে তিনিও মঙ্গল পাণ্ডেকে গুলি করতে গিয়ে লক্ষ্যভ্রষ্ট হয়েছিলেন।
বাঘ তার তরোয়াল বার করার আগে মঙ্গল পান্ডে তার তরোয়াল দিয়ে আক্রমণ চালান এবং সেনাপতি সহকারের কাছাকাছি গিয়ে বাঘের কাঁধে ও ঘাড়ে আঘাত করে তাকে মাটিতে ফেলে দেন। এরপর মঙ্গল পান্ডেকে গ্রেফতার করার জন্য নিউসান নামে এক ব্রিটিশ সার্জন মেজর কোয়ার্টার গার্ডের প্রেসিডেন্ট ভারতীয় কর্মকর্তা জমিদার ঈশ্বরী প্রসাদকে নির্দেশ দেওয়া হয়েছিল। এই নির্দেশে জিমেদার জানিয়েছিলেন যে তারা এনসিআরের সাহায্যের জন্য গিয়েছে, তিনি একা মঙ্গল পান্ডেকে নিয়ে যেতে পারবেন না। কিন্তু তারা ভয় পেয়ে গিয়েছিল যে সিপাহীরা তাদের কাছে গুলি চালাবে, আর ঠিক তাই হলো। মঙ্গল পান্ডে তখনই কিন্তু গুলি চালিয়েছিলেন। এই বিদ্রোহের মধ্য দিয়ে মঙ্গল পান্ডে কিন্তু ধরা পড়ে গিয়েছিলেন। তখন তিনি নিজের বন্দুকের সাহায্যে গুলি করে আত্মহত্যা করার চেষ্টা করে তিনি তার রেজিমেন্টাল জ্যাকেট জ্বালিয়ে রক্ত খননের মাটিতে লুটিয়ে পড়লেন। তবে মারাত্মকভাবে তিনি আঘাত হন। আহত অবস্থায় মঙ্গল পান্ডেকে উদ্ধার করা হয়। তারপর তিনি সুস্থ হয়ে উঠলেন এবং এক সপ্তাহের মধ্যে তাকে বিচারের মধ্যে আনা হয়েছিল। বিদ্রোহ চলাকালীন তিনি কোনো নেশাকালীন দ্রব্য এর প্রভাবে ছিলেন কিনা তা জানতে চাইলে মঙ্গল পান্ডে বলেছিলেন যে তিনি নিজেই বিদ্রোহ শুরু করেন এবং তাকে উৎসাহিত করার জন্য কোনো ব্যক্তি বা জিনিসের ভূমিকা গ্রহণ করেনি। বিচারের রায় হিসাবে জমিদার ঈশ্বরী প্রসাদ সহ মঙ্গল পান্ডেকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ হয়েছিল। যদিও কোয়ার্টার গার্ডের তিনজন শিখ সদস্য মঙ্গল পান্ডেকে গ্রেফতার না করার নির্দেশ দিয়েছিল, তবুও এত কিছুর পর মঙ্গল পান্ডেকে ফাঁসিতে ঝুলিয়ে মঙ্গল পান্ডেকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এমন তারিখও কিন্তু ঠিক করা হয়ে যায়। নির্ধারিত তারিখের 10 দিন আগে 1857 সালের 8ই এপ্রিল প্রকাশ্যে মঙ্গল পান্ডের মৃত্যুদণ্ড কার্য করা হয়েছিল। পরবর্তীতে ইংরাজ অফিসারদের আদেশ অমান্য করে মঙ্গল পান্ডেকে নিবৃত্ত না করার জন্য 21শে এপ্রিল জিমেদার ঈশ্বরী প্রসাদকে ফাঁসির মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার স্মৃতি রক্ষার্থে 1984 সালে ভারতীয় ডাক টিকিটে মঙ্গল পান্ডের ছবি দেওয়া হয়েছিল, যাতে ভারতবর্ষের সবাই মঙ্গল পান্ডেকে সবসময় স্মরণ রাখতে পারে। পশ্চিমবঙ্গের ব্যারাকপুরের সেনানিবাসে সুরেন্দ্রনাথ ব্যানার্জি সড়কে মঙ্গল পান্ডের স্মৃতিস্তম্ভ তাকে সম্মান জানানোর উদ্দেশ্যে তৈরি করা হয়। যে জায়গায় পান্ডে অর্থাৎ মঙ্গল পান্ডেকে আক্রমণ করা হয়েছে, পরবর্তী সময়ে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, সেখানে তার স্মরণ করার উদ্দেশ্যে শহীদ মঙ্গল পান্ডে মহা উদ্যান নির্মাণ করা হয়। পরবর্তীতে ব্যারাকপুর সেনা ক্যাম্প এলাকা তার একটি মূর্তি স্থাপন করা হয়েছিল, যা সাধারণত মঙ্গল পান্ডে বাগান নামে পরিচিত। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।